হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, আজকে আমরা নতুন একটা ট্যুরে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি Purulia, আর আমরা যাচ্ছি এটা সবাই মিলে family র গাড়ি করে যাচ্ছি। তাহলে বন্ধুরা, তোমাদের দেখিয়েছিলাম বাইকে করে একটা ট্যুর Purulia, এবার দেখাবো গাড়ি করে আমরা কোথায় কোথায় ভিজিট করলাম। আর বাইরে খুব সুন্দর একটা ওয়েদার, অল্প অল্প কাল থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা নিশ্চয়ই ভালো লাগবে।
আমরা এখন গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে গিয়ে আমরা এখন Purulia র পথে রওনা দিচ্ছি। রাস্তায় আমরা ব্রেকফাস্ট করব আর ওখানে লাঞ্চের আমাদের অর্ডার দেওয়া আছে। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এবারে Purulia যাচ্ছি polash ful দেখতে। তাহলে চলো তোমাদেরকেও দেখাবো প্রচুর polash ful। আমরা এখন একটা রেস্টুরেন্টে ঢুকবো। এই রেস্টুরেন্টটা আগেও আমরা খেয়েছি। এটা শিয়াতলা চণ্ডীতলার কাছে একটা রেস্টুরেন্ট, খুব ভালো রেস্টুরেন্টের খাবার দাবারের কোয়ালিটি। আমরা অর্ডার করে নিয়েছিলাম আলুর পরোটা আর টক দই। এই হলো সেই আলুর পরোটা। আলুর পরোটার কোয়ালিটিটা বেশ ভালোই ছিল। আর তার সাথে আমরা টক দই অর্ডার করেছিলাম, আর ছিল লিকার চা। এই হচ্ছে টক দই। টক দইয়ের কোয়ান্টিটিও বেশ ভালো ছিল, আর কোয়ালিটি তো ভালো ছিলই, আর লিকার চাটা অবশ্যই ভালো ছিল। এরপর আমরা তাড়াতাড়ি রওনা দিলাম আমাদের গন্তব্যের পথে। আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে, গাড়ি করে অনেকটা পথ, সেই জন্য আমরা এখানে বেশি সময় নষ্ট করব না। আমরা এখন জয়পুরের জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। দুধারে সারি সারি জঙ্গল, আর এইরকম যে দৃশ্যটা সেটা বরাবর মন কাড়ে। আর দেখো, দেখতে দেখতে আমরা অনেক polash ful দেখতে পেয়ে গেলাম। রাস্তার দুধারে লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রচুর polash ful। আমরা Purulia র কাছাকাছি এসে গেছি। এই পলাশ দেখতেই এবারে Purulia য় আসা। নিজেরাও চোখ ভরে পলাশ দেখবো আর তোমাদেরকেও পলাশ দেখাবো। আর Purulia র আমরা যেই জায়গাটা স্টে করব সেই জায়গাটা সোনকুপি নামক একটা গ্রামে, খুকুবুরু পাহাড়ের তলায় একটা সুন্দর রিসর্টে। সেই রিসর্টটার নাম হলো স্বপ্ননীড় পাহাড়ি রিসর্ট। সেই রিসর্টেই আমরা স্টে করব। দেখো পাহাড়গুলো ওই দূরে দেখা যাচ্ছে, দারুণ লাগছিল। এখন আমরা সোনকুপির রাস্তায় ঢুকে পড়েছি। আগের বারে যখন আমরা বাইক রাইডিং ট্যুর করেছিলাম এই রিসর্টে গেছিলাম। রিসর্টটা আমাদের এত ভালো লেগে গেছিল, আর এই পাহাড়ের নিচে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো এত ভালো লেগে গেছিল, এবারেও ভাবলাম family নিয়ে গিয়ে ওখানেই থাকবো, আর সেই সুন্দর অভিজ্ঞতাটা যাতে আমার মা বোনেরও হয়। আর সব থেকে বড় কথা, এই রিসর্টের যারা ওনার ছিলেন ওনারা প্রচন্ড ভালো, আর যারা এখানে স্টাফেরা ছিল তারাও খুব ভালো, খুব কমফোর্টেবল আর খুব ভালো একটা রিসর্ট। তোমরা যারা রিমোট এরিয়াতে প্রকৃতির বুকে থাকতে পছন্দ করো তারা এই রিসর্টটা অবশ্যই চুজ করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে এর লিংক দিয়ে দেব।
আমরা Purulia এসেছিলাম মার্চ মাসের মাঝামাঝি সময়। সরস্বতী পুজোর পর থেকে এখানে polash ful ফুটতে শুরু করে আর মার্চ মাস অবধি polash ful এখানে থাকে। তাই আমরা মার্চ মাসের একটা মাঝামাঝি সময় করে চলে এলাম polash ful দেখতে। তাহলে চলো আমরা রিসর্টে এখন ঢুকছি। রিসর্টে আমাদের লাঞ্চের কথা আমরা আগে থেকেই জানিয়ে রেখেছিলাম। এখানে আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গেছে। ওনারা আমাদের জন্য লাঞ্চ রেডি করে রেখে দিয়েছেন। চলো তাহলে আগে ফ্রেশ হয়ে লাঞ্চটা সেরে নেওয়া যাক।
আমরা এখন Purulia এসে গেছি। Purulia এসে গিয়ে আমরা এখন ডাইনিং রুমে খাবো। আমাদের খাবার দেবে, মাছ ভাত অর্ডার দেওয়া আছে। আর চলো তোমাদের ডাইনিং রুমটা একবার দেখিয়ে দিই।
এই হলো রিসর্টের ডাইনিং রুম। আর ওই দেখো দূরে খুকুবুরু পাহাড় দেখা যাচ্ছে, ওর একদম তলায় এই রিসর্টটা। আর ডাইনিং রুমটা দেখো কি সুন্দর করে সাজানো। আর ওই দেখো ডাইনিং রুমের দেয়ালে এখানে লাঞ্চ, ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স, ডিনারের সমস্ত কিছু এখানে টাইমিং দেয়া আছে। আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম, সেই প্যাকেজের মধ্যে সমস্ত খাবার দাবার আর রুম ইনক্লুডেড ছিল। আগের বারে এই রিসর্টে গিয়ে আমাদের অভিজ্ঞতা খুব ভালো হয়েছিল, আর এবারে গিয়ে তো মনটা একদম ভরেই গেল। আমরা আমাদের ড্রাইভার দাদাকে নিয়ে 4টে ফিশ থালি অর্ডার করেছিলাম, আর আমার হাজবেন্ডের জন্য একটা ভেজ থালি অর্ডার করেছিলাম, ও মাছ খায় না বলে। আর এই হচ্ছে দেখো আমাদের থালিগুলো, কতটা কোয়ান্টিটি, আর খাবার যেমনি কোয়ান্টিটি ভালো ছিল তেমনি কোয়ালিটিও ছিল অসাধারণ। একদম মনে হচ্ছিল যেন ঘরোয়া খাবার, আর টেস্ট যেন আগের বারে থেকে অনেক দ্বিগুণ বেড়ে গেছে। আগের বারে যখন আমরা গেছিলাম তখন সবে সবে রিসর্টটা শুরু হয়েছিল। এবারে এসে যেমন দেখলাম যে রিসর্টটা আরো সুন্দরভাবে সাজানো হয়েছে আর খাবারের কোয়ালিটি আরো ভালো হয়ে গেছে। আমার হাজবেন্ডের জন্য একটা পনিরও অর্ডার করেছিলাম। তাহলে চলো খেয়ে নেওয়া যাক, আর আমার মাদের থেকে একটু ফিডব্যাক নিয়ে নেওয়া যাক।
বেশ ভালো খাচ্ছি। আমাদের হচ্ছে মাছ থালি, খাবার কোয়ালিটি বেশ ভালো। বলো তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে খাবার, খাবারের কোয়ালিটি
খাবারের কোয়ালিটি ভালো।
বলো, কেমন লাগছে এখানে এসে?
খাবারের কোয়ালিটি ভালো, ভালো লাগছে, ভালো
খাবারের কোয়ালিটি জোরে বলো।
ভালো হয়েছে খাবারের।
তুই বল
খাবারের কোয়ালিটি ভালো, খুব সুন্দর হয়েছে, দারুণ।
রিসর্টটা কেমন?
আর লাস্টে এরকম একটা মিষ্টি দই পেয়ে মনটা আরো ভরে গেল। চলো তাহলে আমাদের রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হলো আমাদের রুম। আমরা একটা এসি আর একটা নন এসি নিয়েছিলাম। এসিটা যদিও আমাদের লাগেনি, তার কারণ আমরা যেদিন রওনা দিয়েছিলাম বৃষ্টি পড়তে শুরু করেছিল, আর Purulia য় তখন বেশ ঠান্ডা পড়ে গেছিল। দেখো রুমের ভিতরে এরকম দুটো বড় বড় সাইজের বেড আছে। এই একটা রুম তোমরা চারজনও থাকতে পারবে। আমরা দুটো রুম নিয়েছিলাম, দুটো রুম ছিল পাশাপাশি। রুমে কোনো অসুবিধা নেই জিনিসপত্র রাখার। আর এই হচ্ছে বাথরুম, গিজার আছে বাথরুমে, আর ওয়েস্টার্ন টয়লেট, আর এখানে একটা বেসিন। সব সুন্দর ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর একটা এসি রুম নিয়েছিলাম, যদি গরম হয় আমরা সবাই একসঙ্গে এসি রুমে চলে আসবো সেই জন্য।
বন্ধুরা, তোমরা তো দেখলে আমরা এখানে এসে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে এরপর আমরা এখন সন্ধে, এখন 6:30টার মতো বাজে, আমরা এখন বেরিয়ে যাব mukhosh গ্রামের উদ্দেশ্যে। চলো বন্ধুরা, তাহলে তোমাদের আমাদের সাথে নিয়ে যাই mukhosh গ্রামে। সেখানে হরেক রকম সুন্দর সুন্দর মুখোশ আর তার সুন্দর যে কালারে সন্ধেবেলা মুখোশের সুন্দর এক চিত্র ফুটে ওঠে, সমস্তই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
Purulia র সোনকুপি গ্রাম থেকে mukhosh গ্রামটা খুব কাছেই, তাই mukhosh গ্রামে আমরা ঘুরতে চলে গেলাম। আর জানো তো, mukhosh গ্রামে গেলে সন্ধেবেলায় যাওয়া ভালো। দেখো মুখোশের মধ্যে যে রঙগুলো ইউজ হয় সেগুলো হালকা লাইটে কি সুন্দর জ্বলে, এই জিনিসটা দেখতে অসাধারণ লাগে। সেই জন্যে আমরা আগের বারও গেছিলাম সন্ধেবেলা, আর এবারেও সন্ধেবেলা এলাম। বিভিন্ন রকমের নানা কিছুর মুখোশ, সাঁওতাল রমণী, ছৌ নাচ, বিভিন্ন দেবদেবী, দেখতে দেখতে যেন মনটা ভরে যাচ্ছিল। আগের বারও আমরা কতগুলো মুখোশ কিনেছিলাম, এবারেও মুখোশ কিনবো। এই মুখোশগুলো দিয়ে ঘর সাজাতে দারুণ লাগে। আর সব থেকে ইউনিক জিনিস কি বলতো, একটা গোটা গ্রাম এরকম মুখোশ তৈরির ব্যবসার সাথে যুক্ত, যারা প্রায় সারা বছর এরকম মুখোশ তৈরি করে।
কৃষ্ণ সূত্রধর।
করো করো,
দেখা যায় শোনা গিজি গিজি গিজি।
দেখাও।
দেখো একটু ছৌ নাচ দেখাও।
বাজনা বাজালো বাজ শোনা আমার বাবা বাজায় শোনা।
বাজনা বাজাতে হবে।
ওই তো করছি, ওই তো করছি।
এই তো,
করো ছৌ নাচ করো,
ওই তো ঠান্ডা হচ্ছে।
আর Purulia র একটা বিখ্যাত নাচ হচ্ছে ছৌ নাচ। আর একটা ছোট বাচ্চা এই ছৌ নাচটা সুন্দরভাবে কপি করেছে দেখে দেখে, আর আমরা সেটাই দেখছিলাম।
করো করো, একটু ছৌ নাচ করো, ছৌ নাচ করো,
ও এখন ঢোল বাজাবে।
ছৌ নাচ করো, ছৌ নাচ।
এই।
এইটুকু বাচ্চা কত কিছু জানে।
এর 1.5 বছর।
বেশ দারুণ একটা সন্ধে উপভোগ করলাম। আর এই বাচ্চাটা নাচছিল উপরি পাওনা হিসাবে আমাদের প্রাপ্য।
এখন যেটা mukhosh gram নামে পরিচিত, সেই গ্রামের আসল নাম হলো চারিদা। পাহাড়ের ছায়ায় অবস্থিত একটি ঘুমন্ত গ্রাম mukhosh gram নামে এটাই পরিচিত। এখানেই পুরুলিয়ার ছৌ মুখোশ প্রস্তুতকারকরা বাস করেন। গ্রামের প্রায় কয়েকশো পরিবার মুখোশ তৈরি শিল্পের সাথে জড়িত এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাজ করে আসছে। রাস্তার দুই ধারে শিল্পীদের কর্মশালা দেখা যায়। কর্মশালার বাইরে দেয়ালে সুন্দরভাবে সজ্জিত মুখোশ প্রদর্শিত হয়। একটি রাক্ষস মুখোশের রাগী দৃষ্টি দর্শনার্থীদের ছোট কিন্তু মার্জিতভাবে সজ্জিত কর্মশালায় স্বাগত জানায়। এই মুখোশ শিল্পীরা ধীরে ধীরে শহরে প্রবেশ করে শীতকাল জুড়ে বিভিন্ন মেলায় তাদের জিনিসপত্র বিক্রি করছে। এখানে আমরা অনেকক্ষণ কাটালাম, এবার আমরা রিসর্টে ফিরে যাব।
আমরা mukhosh gram দেখে এসে গেছি, এখন আমরা চা খাবো আর পকোড়া খাবো। আমাদের চা এসে গেছে, চিনি ছাড়া লাল চা, আর এই হচ্ছে ডবল চিনি, ডবল দুধ, ডবল চা। আমাদের পকোড়া এসে গেছে, এটা হচ্ছে আমাদের পকোড়া।
রিসর্টে ফিরে এসে আমরা চা পকোড়া খেয়ে নিলাম। এরপর আমরা বাইরে কিছুটা সময় কাটাচ্ছিলাম। বাইরেটা বেশ ভালো লাগছিল, বেশ একটা ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। তোমরা তো দেখলেই যখন আমরা আসছিলাম বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছিল। এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আমাদের ডিনারে ছিল রুটি, পনিরের তরকারি, আলু ভাজা, আর আমার বোন একটা ভাত নিয়েছিল। এই ঠান্ডা ওয়েদারে টাটকা গরম গরম খাবার পরিবেশন করাতে কি যে ভালো লাগছিল কি বলবো। একদম সদ্য সদ্য তৈরি হওয়া গরম গরম খাবার এই ঠান্ডার মধ্যে ওনারা আমাদের পরিবেশন করছিলেন। প্রত্যেকটা খাবার ছিল যেমন টেস্টি আর একদম টাটকা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতের ডিনার কমপ্লিট। এখন আমরা শুয়ে পড়ব। আর কালকে আমরা কোথায় ঘুরতে যাই সমস্তই তোমাদের সাথে শেয়ার করব। আর কোথায় ঘুরতে যাই সেটা জানতে হলে কিন্তু কালকের video টা কিন্তু অবশ্যই দেখতে হবে। তাহলে বন্ধুরা, আজ video টা এখানেই শেষ করছি। কোথাও যেও না কিন্তু, পরবর্তী পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা এই video টা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, good night, bye bye.